সঙ্গীত জগতে জীবন্ত কিংবদন্তি শচীন দেব বর্মন, লতা মঙ্গেশকর, রাহুল দেব বর্মন, শ্যামল মিত্র, হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, কিশোর কুমার ও সন্ধ্যা মুখোপাধ্যায়দের শ্রদ্ধা জানাতে বহরমপুর রবীন্দ্র সদনে জেলা প্রশাসন এবং বহরমপুর পৌরসভার সহযোগিতায় তথ্য ও সংস্কৃতি দফতর বহরমপুর রবীন্দ্র সদনে দুদিনের যে সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করেছে, শনিবার তার সূচনা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে দুজন অতিরিক্ত জেলা শাসক ছাড়াও মহকুমা শাসকদের পাশাপাশি তথ্য সংস্কৃতি দপ্তরের অতিরিক্ত সচিব বাসুদেব ঘোষ থেকে সাংসদ, বিধায়ক অনেকেই উপস্থিত ছিলেন। প্রথম দিনে নবরত্ন সভার মতোই নজন গুণী শিল্পী মনোময় ভট্টাচার্য, সুরজিৎ চট্টোপাধ্যায়, জয় ভট্টাচার্য, অঙ্কন কুমার শী, ঐতিহ্য রায়, মাধুরী দে, অমিত কুমার গাঙ্গুলি, অর্পিতা দে থেকে খোদ মন্ত্রী ইন্দ্রনীল সেন ছিলেন শিল্পী তালিকায়। একক গান তো বটেই, ডুয়েট গানেও সবাই নিজস্বতায় উজ্জ্বল।
রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে, একি তব হরি খেলা।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না। স্বপ্নের তুলি দিয়ে তাই তোমার সে ছবি এঁকেছি।
তবে সবাইকে ছাপিয়ে মধ্যমণি হয়ে রইলেন বিভাগীয় মন্ত্রী ইন্দ্রনীল সেনই। গোড়ায় হয়তোবা এত বড় আয়োজনকে সুচারু উপস্থাপনার টেনশনে মিডিয়া এড়ালেন। আবার মন্ত্রিত্বের চেয়েও কঠিন কাজ মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তে তিন দশক একইভাবে থাকার পরেও শিল্পী ইন্দ্রনীলের রসবোধের যে এতটুকু ঘাটতি হয়নি বুঝিয়ে দিলেন। মনে করিয়ে দিলেন নয়ের দশকে একের পর এক আধুনিক বাংলা গানের অ্যালবামে রোমান্টিকতার আইকন তিনিই হয়ে উঠেছিলেন। নিন্দুকেরা বাংলাদেশ সফরে জাতীয় সঙ্গীতের ত্রুটি নিয়ে চর্চা করতেই পারেন, চল্লিশ ঊর্ধ্বরা খোঁজার চেষ্টা করলেন সেই ইন্দ্রনীলকে যে শুনিয়েছিল লুকানো কথা কিশোরীর মনে, ঘুম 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 ঘুমের ঘোরে, সোনারোদের গান, রাঙা মাটির পথের ধারে কিংবা পিয়াল শাখের ফাঁকে।
আকাশ ডাকে আজ আমায় বা ঠুংঠাং ঠুংঠাং চুরির তালে। এখনও অনেক পথ চলার বাকি। বহরমপুর মানে হয়তোবা রাজনৈতিক ইন্দ্রনীলের সাড়ে তিন লাখ ভোটে হার, তবুও রুবি রায় নিয়ে গাইতে গিয়ে যে সরসতা তা জাত শিল্পীর পক্ষেই সম্ভব। আর সেখানেই তিনি জিতে যান সঙ্গীত প্রেমীদের কাছে। কত কথা হলো বলা, গেয়েও তার মায়াবী গলা গাইতেই পারে, কথা দাও ভুলবে না। তার স্নেহের জয় ভট্টাচার্যের মঞ্চে একক এবং ডুয়েটে দুবার দুরঙের কোট পরে আবির্ভাবকে বেশ মজা করেই বলেন, আর কোট নেই। আলাদা অ্যাপিয়ারেন্সের জন্য পাঞ্জাবি ছাড়াই কোট পরে আসতে পারেন।
জ্যাকেট খুলে আয়, জ্যাকেট খুলে আয়, ভেরিয়েশন আনতে হবে তো। না পাঞ্জাবি খুলে খালি জ্যাকেট পরে বাঁচতে পারিস। হ্যাঁ,
আবার কখনো বললেন, বেশি ভালো গাইবি না, কারণ এরপরে তিনি গাইবেন। মনে পড়ে রুবি রায় গাইতে গিয়ে শ্যালিকার নাম রুবি দেওয়া থেকে পরবর্তী অ্যালবাম ফিরে এসো অনুরাধার লঞ্চিং নিয়ে মজা করা, সবাইকে মজিয়েছেন ইন্দ্রনীল। গায়ক সুরজিৎ তো একদমই ঢাক ঢাক গুড়গুড় না করে তাকে নিয়ে যা বলার বললেন সংবাদ প্রতিধ্বনিকে।
প্রায় তিন সাড়ে তিন লাখ ভোটে হেরেছি। তবে it was a very good lesson. তাই সবকিছু করার আগে আমি পাঁচবার একটু চেক করে নিই। এখানে আমার শ্বশুরবাড়ির কেউ নেই তো? আপনারা রুবি বলে কেউ নেই তো? হ্যাঁ, আমার শালীর নাম রুবি। এ আবার রিপোর্ট যাতে বাড়িতে আবার না দেয়। এই অশোক বাবু, অশোক দাস, বহুদিনের রাজনৈতিক কর্মী, দু হাজার চোদ্দতে আমাকে হারিয়েছিল। যাদের বয়স অন্তত চল্লিশের উপর তারা এই গান বারংবার শুনেছেন। অনুরাধা, ফিরে এসো অনুরাধা। তা এবছর পুজোয় আমি একটি নতুন গান রেকর্ড করেছি, tribute to R D Burman, ফিরে এসো অনুরাধা। আমরা ওনার অপেক্ষায় আছি, আবার যদি ফিরে আসেন অনুরাধাকে নিয়ে সেরকম একটি গান। জয়কে অনুরোধ করবো যে গানটার বেসিক রিফ্রেন লাইনটা যাতে গায়, খুব খুব ভালোভাবে গাস না। তো প্রদীপ সরকার, তপন তরফদার আর বাসুদেব ঘোষকে আমি ডাকছি। এরাই আসল কারিগর এই ধরনের অনুষ্ঠানের জন্য। আমাকে স্টেজে ওঠার আগে বললো, স্যার তাড়াতাড়ি অনুষ্ঠান শেষ হয়ে যাচ্ছে, আপনি অন্তত নটা দশ অব্দি গান। আমি দেখো, তুমি যদি বলো আমাকে একটা গান সাড়ে নটা অব্দি গাইতে, আমি সাড়ে নটা অব্দি গেয়ে দেবো। এই গানটা কতক্ষণ গাইবো? মিনিট পাঁচ গাইবো না গাইবো? চমকি দেখে আমার প্রেমে জোগাড় তোমারই মাঝে, তা যেমন সুখের তীর বুকে তেমনি আমাতে তুমি, আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি, তুমি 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 শুধু তুমি। এদের জন্য জোরে একটা হাততালি দিন, এদের জন্য। হ্যাঁ, ধন্যবাদ।
বহরমপুর আমাদের, আমার অন্তত ভীষণ প্রিয় জায়গা এবং আমাদের সবার বহরমপুর, ঐতিহাসিক বহরমপুর, এখানে আসতে ভালো লাগে। রবীন্দ্র সদনে বহু অনুষ্ঠান করেছি, এখনও করি, আর সেজন্য এই অডিটোরিয়ামও আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ। শ্রদ্ধাঞ্জলি আমাদের শিল্পীদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান, কারণ এই সমস্ত মনীষী যাদেরকে শ্রদ্ধা জানানো হয়, আমরা যারা গান বাজনা নিয়ে বেঁচে আছি তারা এখনো তাদের থেকে শিখে যাচ্ছি। এরা প্রত্যেকেই এক একটা ইনস্টিটিউট। আমি রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই, মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই তার এই ভাবনার জন্য। শ্রদ্ধাঞ্জলি গানে গানে বাঙালি বাঙালি আমরা, গান আমাদের প্রাণ। তো এই গান যারা আমাদের এরকম দিয়ে গেছেন এত অসাধারণ, তাদেরকে শ্রদ্ধা জানানোর একটা সুযোগ আমাদের শিল্পীদের কাছ থেকে। তাই আপনাদের প্রত্যেককে ধন্যবাদ, আপনারা যারা এখানে আছেন, তথ্য সংস্কৃতি বিভাগের সাথে জড়িত সমস্ত কর্মীরা, যারা যাদের প্রচুর পরিশ্রম যায়, যাতে আর প্রত্যেকটা জায়গায় শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান এত এখন পপুলার হয়ে গেছে, সমস্ত জায়গায় হল সমস্ত জায়গায় অডিটোরিয়াম ভর্তি দেখি আমি। তো আমার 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 রাজ্য সরকারের কাছে আমি এই আপনাদের মাধ্যমে অনুরোধ করি যে একটা বড় করে শ্রদ্ধাঞ্জলি হোক সারা রাত ব্যাপী, কোথাও একটা কলকাতায় হোক। দেখুন, ইন্দ্রনীল সেন, মন্ত্রী ইন্দ্রনীল সেন আমাদের কাছে তার অনেক আগে থেকে হচ্ছে আমাদের তাতন্দা, এবং যা যাকে শুনে শুনে আমরা বড় হয়েছি এবং যার কণ্ঠস্বরেরও আমরা সবাই ভক্ত দীর্ঘদিন ধরে। আর এটা এটা কেউ অস্বীকার করতে পারবে না যে এই রাজ্যে গান বাজনা, যন্ত্রশিল্পী যারা গান গাইছে সমস্ত শিল্পী, ইন্দ্রনীলদার মতো খুব কম লোকই আছে যাদেরকে সম্পূর্ণভাবে চেনেন। এই এত শুধু যারা গান গাইছে তারা না, যারা সমস্ত যন্ত্রশিল্পীরা যারা আমরা মঞ্চে যারা বাজান এই সব শিল্পীদের সাথে প্রত্যেককে ইন্দ্রনীলদা একদম হাতের আঙুলের মতো চেনেন। তো এটা তো আমার কাছে মনে হয় একটা বিরাট বড় অ্যাডভান্টেজ যে উনি এই বিভাগের একজন মন্ত্রী এবং উনি এই পুরো ব্যাপারটা এত সুন্দরভাবে জানেন। অবভিয়াসলি ইন্দ্রনীল সেন এখনো খুব ভালো গান করেন।
আমিও মুর্শিদাবাদের পরিবারের একজন সদস্য হিসাবে নিজেকে এখনো মনে করি। প্রথম আমি দু হাজার চোদ্দোতে এখানে এসেছিলাম, দেখতে দেখতে প্রায় এগারো বছর কেটে গেল। এবং আপনারা জানেন দু হাজার এগারোর পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রিত্ব হিসাবে শপথ গ্রহণ করার পর যে ধরনের কাজ করছে সারা বাংলা জুড়ে, মুর্শিদাবাদ জেলা তার ব্যতিক্রম নয়, সব ধরনের কাজ করেছেন। এবং আজকে বাংলার অস্মিতা, বাংলার সংস্কৃতি, বাংলার ভাষা, বাংলার গান, বাংলার কবিতা, এগুলোকে নিয়ে যে নির্দিষ্ট একটি রাজনৈতিক দল যে কুৎসা রটাচ্ছে তার বিরুদ্ধে সবাই মিলে আজকে আপনারা দেখছেন, আপনারাও আজকে এখানে উপস্থিত এবং মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসছেন, বহরমপুরের মানুষ এসছেন। তারই একটি নিদর্শন আজকে আমরা দেখালাম যে আমি বাংলায় গান গাই, আমরা বাংলায় স্বপ্ন দেখি, আমরা বাংলার উন্নয়ন চাই। তারই একটি নিদর্শন আজকে আমরা এই বহরমপুরের বুকে মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসাবে উপস্থিত থাকতে পেরে নিজেদের কৃতজ্ঞ বোধ করছি। এবং একই সঙ্গে আগাম আপনাদের প্রত্যেককে শারদীয় শুভেচ্ছা, বয়োজ্যেষ্ঠদের আমাদের পরিবারের তরফ থেকে, আমাদের সরকারের তরফ থেকে প্রণাম, আন্তরিক শুভেচ্ছা। খুব ভালো কাটুক এবং পরপর এরপর আমাদের অনুষ্ঠান লেগেই থাকবে, উৎসব লেগেই থাকবে। এবং আরেকবার বলি, আমাদের নেত্রীর কথাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, মুখ্যমন্ত্রীর কথা, ধর্ম আমার ধর্ম তোমার, উৎসব সবার। অনুরাধার টিকিট কাটা হয়েছে, এখনো সিট পাইনি, আসছে।